আজকে একটু ফিউশন টাইপের chicken wings রান্না করে দেখাবো। হ্যাঁ, লাইক ট্র্যাডিশনাল তেমন রেসিপি না, এটা আমার নিজের রেসিপি। I hope আপনাদের ভালো লাগবে। Welcome to Moments and Magic friends, আশা করি সবাই খুব ভালো আছেন। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। একটা বোল নিলাম যেটাতে আমি chicken উইংগুলো ম্যারিনেট করব। তার জন্য garlic paste, lemon juice, black pepper powder আর লবণ দিয়েছি। এর সাথে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরানো গার্লিক উইংগুলো মাখিয়ে মিনিমাম 2 ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, আর একটু বেশি রাখলেও ভালো। এরপরে আপনি একটা প্যান গরম করে তাতে 1 টেবিল চামচ মতো তেল আর 2 টিস্পুনের মতো বাটার দিয়ে দেবেন। দিয়ে এটাকে বাটারটা গলে আসলে তখন ওই যে 2 ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছি আমরা chicken উইংসটা, সেটা একটা একটা করে এখানে দিয়ে দেব। দিয়ে একটা সাইড ভাজা না হওয়া পর্যন্ত আর আমরা কিন্তু উল্টাবো না, ঠিক আছে? এ পর্যায়ে আবার বলে রাখছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার কন্টেন্টগুলো যোগ্য মনে হয়, please like, share and subscribe and do comment us. আপনাদের কমেন্ট থেকে আমরা অনেক কিছু শিখতে পারি এবং এগুলো অনেক প্রেরণা যোগায়। এখন আমি একটা সস মিক্স বানিয়ে নিচ্ছি, যাতে বেশ কিছু সস লাগছে। সো আমি ইনগ্রিডিয়েন্টগুলো উপরে লিখে দিয়েছি, আপনার প্রয়োজনে একটু পজ করে দেখে নেবেন, হ্যাঁ, কোয়ান্টিটি ওয়াইজ। এছাড়াও এটাতে একটা স্পেশাল সস গেছে, সেটা হচ্ছে কি ব্ল্যাক পেপার সস, যেটা ইউজুয়ালি আমরা ইউজ করি না। আপনারা যদি ওটা না ইউজ করতে চান তাহলে 1 চামচ ব্ল্যাক পেপার দিয়ে দিতে পারেন, আর সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা সামান্য একটু বাড়িয়ে দেবেন। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, এই সসগুলোর যে কোয়ান্টিটি দেওয়া আছে আপনি ওই কোয়ান্টিটিতেই দেবেন। এবং মুরগিতে আমরা লবণ দিয়ে ম্যারিনেট করেছি, আর সসে যথেষ্ট লবণ থাকে। সো পরবর্তীতে নামানোর আগে যদি লাগে চেক করে লবণ দেবেন, আদারওয়াইজ লবণ আসলে লাগে না। হ্যাঁ, এই সসের লবণেই যথেষ্ট হয়ে যায়। এখন আমি একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি এটার মধ্যে, দেবো একটু পানি দিয়ে এটাকে ভালো করে একটা স্লারি টাইপ বানিয়ে নেব। এর মধ্যেও আমরা আবার অ্যাড করব একটু ব্রাউন সুগার। আমি এখানে 0.75 টেবিল চামচের মতো নিয়েছি। আপনাদের কাছে যদি ব্রাউন সুগার না থাকে আপনারা নর্মাল সুগার ব্যবহার করতে পারেন, তার চেয়েও ভালো হয় যদি হানি ইউজ করেন। হানি যদি ইউজ করেন সেক্ষেত্রে 1 চা চামচ দিলেই হবে। হানিটা একটা সুন্দর ফ্লেভারও আনবে, আবার ব্রাউন সুগারের যে কালারিংটা করে সেটাও আনবে। এখন আমার এক সাইড হয়ে গেছে মুরগিটা, ওটাকে আমি উল্টে দিয়েছি এবং তাতে আমি কড়াইতে কিছুটা ফাইনলি চপ গার্লিক দিলাম 1 টেবিল স্পুনের মতো। দিয়ে যেহেতু দুপাশ হয়ে গেছে মোটামুটি, আমি ভালো করে এটাকে এখন সতে করে নিচ্ছি।
সতে করে নিয়ে আমি সসের যে মিক্সটা আছে সেটা দিয়ে দিচ্ছি, তাতে আবার সামান্য পানি দিয়ে একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। সো প্রথমে দিয়েছি 4 টেবিল চামচ, আরও 4 টেবিল চামচ, মানে আধা কাপের মতো পানি বা আধা কাপের চেয়ে একটু কম পানি এখানে আমি দিলাম, কারণ মুরগিটা একটু আমাকে সিদ্ধ করতে হবে। এরপর যে আপনি চাইলে ঢাকনা লাগিয়েও কিছুক্ষণ সিদ্ধ করে নিতে পারেন যদি আপনার উইংসগুলো বেশি শক্ত হয়, বা খোলা রেখেও করতে পারেন, it's up to you. এখন আমি কয়েক টুকরো কাঁচামরিচ কেটে দিলাম, যেহেতু এটা একটু হট হবে বলেছি, সো মরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আপনারা যদি মনে করেন আপনাদের বেশি লাগছে, আপনারা ফ্লেভার ওয়াইজ দেবেন। যেমন সুইট চিলি সসে আসলে মরিচ থাকে না, ওটা মিষ্টিই হয়, বাট পেপার সস বলেন বা কাঁচামরিচ, এবং এখন আমি চিলি ফ্লেক্স দেবো, এগুলোতে তো ঝাল থাকেই। সো যদি আপনি মনে করেন তাও খুব বেশি ঝাল হয়নি আমারটা, যা একটু কমিয়ে দেবেন, it's up to you. এরপর এগুলোকে ভালো করে উল্টে পাল্টে আমি একটু সতে করে নিচ্ছি, একটু নাড়িয়ে নিচ্ছি যাতে কোথাও কোনো কিছু ধরে না যায়, এবং ওয়েট করব যতক্ষণ না আমার সসটা, মানে এটার যে ঝোল বা সস যাই বলেন, এটা ঠিক হয়ে আসবে। সসের কনসিস্টেন্সিটা ভিডিওতে দেখানো অবস্থায় আসলে আমরা এটাকে ডিশ আউট করে ফেলবো, এবং ডিশ আউট করার পরও উপরে আরেকটু গার্নিশিংয়ের জন্য ছড়িয়ে দেব আমাদের পেঁয়াজ পাতা, যেটা আমি বারান্দা থেকে কেটে আনি, আপনি জানেন, ফ্রেশ পেঁয়াজ পাতা কুচি করে জাস্ট ছড়িয়ে দিচ্ছি। আর মাঝখানে একটু দিয়েছি এর ভিতরেও, সেটাও একটা ফ্লেভার অ্যাড করেছে। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল এই ডিশটা। ডিশটা আপনারা দিনের বেলা হালকা প্রিপারেশন করে রাখলে, যেমন ম্যারিনেট করে রেখেছিলাম, চাইলে সসগুলো রেডি করে রাখতে পারেন, তাহলে রাত্রে বানাতে খুবই খুবই কম সময় লাগবে এবং সবাই ডিনার টেবিলে এনজয় করে খাবে। I hope you all are doing fine. আর আমার রেসিপিগুলো দেখে আপনাদের ভালো লাগছে, প্লাস অন্যান্য ভিডিওগুলোও। So please do keep comment এবং আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক করে। Thank you, সবাই ভালো থাকেন, বাই বাই।